হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি খন্দকার সাগর আলভী প্রতিদিনের মতো আজও চলে আসলাম আমার ফার্মে। আপনাদেরকে আজকে একটি কবুতর দেখাবো। মাশাআল্লাহ, কবুতরটি অনেক সুন্দর এবং অনেক লক্ষ্মী একটি কবুতর। যারা এই ব্লু শার্টিন কবুতর দেখেননি এখনো, তারা অবশ্যই আমার ভিডিওটি দেখবেন। এবং এত সুন্দর ব্লু শার্টিন কবুতর আসলে বাজারে পাওয়া খুবই বিশাল ব্যাপার। এরকম ব্লু শার্টিন কবুতর আমার কাছে অনেক আছে। যারা নিতে চাচ্ছেন বা যারা নেবেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন পায়রা কতটা রেগে আছে, কতটা ক্ষেপে আছে, কত পাওয়ারফুল একটি পায়রা। পায়রাটাও অনেক ভালো। আমার এখানে ওরা প্রচুর পরিমাণ ডিম বাচ্চা করেছে। যারা এই টাইপের ব্লু শার্টিন কবুতর নিতে চাচ্ছেন অবশ্যই তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। একদম লো প্রাইসে দিয়ে দিচ্ছি, মাত্র পঁচিশশো টাকা জোড়া। যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই নিতে পারবেন। আমার কাছে বর্তমানে স্টকে আছে প্রায় পাঁচ জোড়ার মতো স্টকে আছে, বা এক জোড়া বাচ্চা সহ, আর চার জোড়া বর্তমান রানিং কবুতর। যারা এরকম কবুতর নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। একদম hundred percent quality full full fresh কবুতর। দেখতে পাচ্ছেন গাইস, তাদের মধ্যে কতটা একটা মিল, কত সুন্দর একটা, কত সুন্দর মিল, একদম সেম কালারের, একদম সুস্থ সবল কবুতর, একদম হান্ড্রেড পার্সেন্ট রানিং কবুতর। দেখতে পাচ্ছেন গাইস, একদম ফুল ফ্রেশ কবুতর। যারা এইরকম কবুতর নিতে চান বা বাজারে পাচ্ছেন না, তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। অবশ্যই ইনবক্স করবেন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো আমি। হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোনও করতে পারেন অথবা এস এম এস করতে পারেন। যে যেভাবে পারেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর অনেকেই বলছেন মাঝে মধ্যে কমেন্টস করেন লোকেশন কোথায়। আমার লোকেশন আমি আজকে দিয়ে দিচ্ছি গাজীপুরে। যারা আমার ফার্মে এসে কবুতর নিতে যারা আমার ফার্মে এসে কবুতর নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে আসবেন, কারণ আমি সবসময় তো বাসায় থাকি না। ফোন করে আসলে আমার জন্য ভালো হবে, আপনার জন্য ভালো হবে। যাই হোক, যারা এই কবুতর নিতে চাচ্ছেন তারা অবশ্যই নিতে পারেন, কোনো সমস্যা নাই। একদম ঝামেলামুক্ত কবুতর, ফুল রানিং কবুতর, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। দেখতে পাচ্ছেন কত সুন্দর। আর তারা এমন একটা মৌসুম করছে, হয়তোবা তারা মিটিং করছে, দু চারের মধ্যে হয়তোবা ডিম বাচ্চা দিয়ে দিবে। সরি ভুল বলছি, দুই চারের মধ্যে হয়তোবা ডিম দিয়ে দিবে, বাচ্চা নয়। আর ষোলো সতেরো দিনের মধ্যেই তারা ডিম থেকে বাচ্চা বের করে। যাই হোক, তারা আমার এখানে অনেক কয়েকবার ডিম বাচ্চা করেছে। যদি কেউ এই ব্লু শার্টিন কবুতর নিতে চাচ্ছেন অথবা ব্ল্যাক শার্টিন, তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন।
একদম কোয়ালিটি ফুল ফুল ফ্রেশ কবুতর, কোনো ধরনের সমস্যা নাই, একদম রোগমুক্ত কবুতর পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায়। আর যারা আমার ফার্মে এসে কবুতর নিতে চাচ্ছেন তাদের জন্য ডিসকাউন্টের ব্যবস্থা আমি করেছি, কারণ আপনারা আসবেন এত দূর থেকে, দূর দূরান্ত থেকে, অবশ্যই যাতায়াত ভাড়ার দরকার। তাই এই যাতায়াত ভাড়ার চিন্তা করে আমি অবশ্যই তাদের জন্যই ডিসকাউন্ট করে দেবো ফাইভ হান্ড্রেড টাকা। আর কবুতর নিতে হবে দুই হাজার টাকা দিয়ে, আর ফাইভ হান্ড্রেড পাঁচশো টাকা আপনাদেরকে আমি ডিসকাউন্ট করে দিলাম। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন তাদের জন্য পঁচিশশো টাকা জোড়া, দামাদামের কোনো অপশন নাই। যারা নিতে চাচ্ছেন অবশ্যই দেরি করবেন না, আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর যাদের আমার ভিডিও দেখে ভালো লাগে তারা অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব এখনো করেন নাই, নতুন এসেছেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।